দর্শক, 54তম ঐতিহাসিক জশনে জুলুসটি আসলে এখন মুরাদপুর মোড়ে অতিক্রম করছে। আপনাদেরকে যেমনটা দেখানোর চেষ্টা করছিলাম, সৈয়দ মোহাম্মদ সাবের শাহর যে গাড়ি বহর, সেই গাড়ি বহরটি আসলে এখন মুরাদপুরে অবস্থান করছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীরা তারা র্যালির অগ্রভাগে রয়েছে। তাদের হাতে সবুজ কালামা খচিত পতাকা, সবুজ পাথরেখা খচিত পতাকা এবং বাংলাদেশের জাতীয় পতাকা রয়েছে। একই সাথে তাদের যে উস্তাদগণ আছেন ছাত্রদের সাথে, তারাও পায়ে হেঁটে জশনে জুলুসে অংশ নিয়েছেন। এই আমরা যে জায়গায় আছি ঠিক তার থেকে কিছু দূরত্বে সৈয়দ মোহাম্মদ সাবের শাহর গাড়ি বহরটি রয়েছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, 1954 সালে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে পাকিস্তানের দরবারে আলিয়া কাদরিয়া সিরকোট শরীফের পীর সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি পবিত্র জশনে জুলুসের প্রবর্তন করেন চট্টগ্রামের ঐতিহাসিক বলোয়ার দিঘি খানকা শরীফ থেকে। এরপর কয়েক বছর সেই খানকা থেকে জুলুস শুরু হলেও এক পর্যায়ে এই জুলুসটি, দর্শক, সেই জুলুসটি আসলে চট্টগ্রামের জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসা সংলগ্ন আলমগীর খানকায়ে কাদরিয়া তৈয়বিয়া সৈয়দিয়া থেকে শুরু হয়। বেশ কিছু বছর আসলে আলমগীর বলোয়ার দিঘি খানকা শরীফ থেকে শুরু হলেও পরবর্তীতে জনসমাগম এবং ধর্মপ্রাণ মুসল্লিদের ব্যাপক অংশগ্রহণে জুলুসটি জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া সংলগ্ন খানকা থেকে শুরু হয়। সে জুলুসটি বেশ কয়েক বছর আসলে সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ নেতৃত্ব দিলেও পরবর্তীতে তার ইন্তেকালের পর তার সাহিবজাদা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ মাদ্দাজিল্লাহুল আলী দীর্ঘ সময় আসলে নেতৃত্ব দিয়ে এসেছেন। বিগত কয়েক বছর ধরে সৈয়দ মোহাম্মদ তাহের শাহ মাদ্দাজিল্লাহুল আলী শারীরিক অসুস্থতার কারণে বাংলাদেশে আসতে পারেন না পারার কারণে তার ভাই সৈয়দ মোহাম্মদ সাবের শাহ মাদ্দাজিল্লাহুল আলী এই জুলুসের নেতৃত্ব দেন। এবারের জশ্নে জুলুস 54তম বারের মতো অংশগ্রহণ, 54তম বারের মতো
চলছে।
এবারে জশ্নে জুলুসটি আয়োজন করেছে আঞ্জুমানের রহমানী আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট। এবারের জুলুসে নেতৃত্ব দিচ্ছেন সৈয়দ মোহাম্মদ সাবের শাহ মাদ্দাজিল্লাহুল আলী, সাথে আছেন সাহেবজাদা সৈয়দ মোহাম্মদ কাসিম শাহ মাদ্দাজিল্লাহুল আলী এবং সৈয়দ মেহমুদ শাহ মাদ্দাজিল্লাহুল আলী।
এবং তারা কাছে
দর্শক, জুলুসের যে গাড়ি বহর, সৈয়দ মোহাম্মদ সাবের শাহ মাদ্দাজিল্লাহুল আলীর যে গাড়ি বহর, সেই গাড়ি বহরটি এখন চট্টগ্রামের মুরাদপুর হয়ে 2 নম্বর গেটের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা সেই গাড়ি বহরটি আসলে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
দর্শক, আপনারা আসলে সৈয়দ মোহাম্মদ সাবের শাহ মাদ্দাজিল্লুহুল আলীর সে গাড়ি বহরটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গাড়ি বহরে সৈয়দ মোহাম্মদ সাবের শাহ মাদ্দাজিল্লুহুল আলী ছাড়াও আছেন সৈয়দ কাসিম শাহ মাদ্দাজিল্লুহুল আলী এবং সৈয়দ মেহমুদ শাহ মাদ্দাজিল্লুহুল আলী। গাড়িটি এখন 2 নম্বর গেটের দিকে এগিয়ে যাচ্ছে। এই জুলুসের গাড়ি বহরের আশেপাশে আসলে লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসল্লিদের সমাগম। জুলুসটি এখন আসলে 2 নম্বর গেটের দিকে এগিয়ে যাচ্ছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি সেই গাড়ি বহরটি। দর্শক, সৈয়দ মোহাম্মদ সাবের শাহ মাদ্দাজিল্লুহুল আলীর গাড়ি বহরটি আসলে মুরাদপুর মোড় আসলে এখন পার করছে। আপনাদেরকে দেখাচ্ছি লক্ষ লক্ষ মানুষ আসলে হাত উঠিয়ে সৈয়দ মোহাম্মদ সাবের শাহ মাদ্দাজিল্লুহুল আলীকে স্বাগত জানাচ্ছে। একই সাথে তিনিও হাত উঠিয়ে ধর্মপ্রাণ মুসল্লিদের সাথে আসলে কুশল বিনিময়ের মতো করে কুশল বিনিময় করছেন। এখানে সৈয়দ মোহাম্মদ সাবের শাহ মাদ্দাজিল্লুহুল আলীর গাড়ি বহরের আশেপাশে লক্ষ লক্ষ মানুষ অংশ নিচ্ছেন। তারা বিভিন্ন ধর্মীয় স্লোগান দিচ্ছেন, একই সাথে তারা হামদ নাত করছেন, স্লোগান দিচ্ছেন, তারা নারে রিসালাতের স্লোগান দিচ্ছেন, আহলান সাহলান মারহাবা মারহাবা এই যার জন্য স্লোগান দিচ্ছেন। আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় 54তম জশনে জুলুস আসলে এই মুহূর্তে মুরাদপুর মোড় অতিক্রম করছে। হুজুর সৈয়দ মোহাম্মদ সাবের শাহ মাদ্দাজিল্লুহুল আলী সে জুলুসের নেতৃত্ব দিচ্ছেন। জুলুসের আশেপাশে লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসল্লিদের সমাগম ঘটেছে। তারা পায়ে হেঁটে আসলে জুলুসে অংশ নিচ্ছেন। আসলে দু চোখ যতটুকু যায় শুধুই আসলে মানুষ আর মানুষ। এই মুহূর্তে চট্টগ্রামের ব্যস্ততম মুরাদপুর থেকে, দুঃখিত, বহদ্দারহাট থেকে জিইসি পর্যন্ত পুরো সড়ক আসলে লোকারণ্য হয়ে গেছে। সেই সড়কে আশেপাশে কোনো প্রকার সিল ধারণের ঠাঁই নেই। হামদ, নাত, নাতে রসুল করে তারা পবিত্র মিলাদুন্নবীর খুশি উদযাপন করছেন। সৈয়দ মোহাম্মদ সাবের শাহ মাদ্দাজিল্লুহুল আলী এবারের জুলুসের নেতৃত্ব দিচ্ছেন। তার সাথে আছেন সৈয়দ মোহাম্মদ কাসেম শাহ মাদ্দাজিল্লুহুল আলী এবং সৈয়দ মোহাম্মদ মেহমুদ শাহ মাদ্দাজিল্লুহুল আলী। তারা দুজনেই সাহেবজাদা। চট্টগ্রামের আলমগীর খানকায়ে কাদেরিয়া তৈয়বিয়া সৈয়দিয়া থেকে জুলুসটি শুরু হয়ে এই মুহূর্তে চট্টগ্রামের মুরাদপুর মোড় আসলে পার করছে।
কেন্দ্র করে পুরো চট্টগ্রাম আজ উৎসবের নগরীতে পরিণত হয়েছে। সবাই আসলে এই জুলুসকে কেন্দ্র করে সকলে উৎসবের আমেজে মেতে উঠেছেন। তারা চট্টগ্রাম যেন আজ জুলুসের নগরীতে পরিণত হয়েছে। দর্শক, যেমনটি আপনাদেরকে দেখাচ্ছিলাম, চট্টগ্রামের মুরাদপুর মোড়ে এই মুহূর্তে তিল ধারণের ঠাঁই নেই। মুরাদপুর থেকে শুরু করে জিইসি ওয়াসা পর্যন্ত আসলে এই জ্যাম আসলে সড়কটি এক প্রকার বন্ধ হয়ে গেছে বলা চলে। সড়কের আশেপাশে লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলিম জনতা আসলে দাঁড়িয়ে পায়ে হেঁটে জুলুসে অংশ নিচ্ছেন। এবারে জুলুসের নেতৃত্ব দিচ্ছেন সৈয়দ মোহাম্মদ সাবের শাহ মাদ্দাজিল্লুহুল আলী। তার গাড়ি বহরটি অল্প কিছুক্ষণের মধ্যে আগে মুরাদপুর মোড় পার করে 2 নম্বর গেটের দিকে এগিয়ে যাচ্ছে।